R G Kar Hospital এর চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলায় ইতিমধ্যে কিন্তু সাজা ঘোষণা করেছে শিয়ালদা আদালত। আমরা জানি মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। এবং এরপরেই যে প্রশ্নটা উঠে আসে CBI-র ভূমিকা নেই, যে CBI কেন সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারলো না এবং যেখানে এত তথ্য প্রমাণ লোপাটে এত অভিযোগ ছিল সেখানে কেন পারলো না, এই প্রশ্ন কিন্তু উঠে আসে। এবং এরপরেই দেখা যায় কিন্তু CBI-র পক্ষ থেকে যে পদক্ষেপটা নেওয়া হলো তা কিন্তু তদন্তের গতি বাড়াচ্ছে CBI। আমরা জানি ইতিমধ্যেই নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কিন্তু প্রায় 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং তার মধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এবং ইতিমধ্যে তারা কিন্তু প্রধানমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন এবং রাষ্ট্রপতির সঙ্গে, কিন্তু সব জায়গায় ব্যর্থ হন। এবং তারপরেই দেখা গেল CBI-র এই যে এগিয়ে নড়ে চড়ে বসা, অর্থাৎ 11 জন পুলিশ কর্মীকে তলব করেছিলেন এবং তার মধ্যে 3 জন পুলিশ কর্মী কিন্তু নিজাম প্যালেসে হাজিরা দিয়েছে। কী হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar Hospital চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে তা হলো তথ্য প্রমাণ লোপাটে, যেখানে পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, যেখানে সেমিনার রুম ভাঙা, যেখানে অবাধে লোকের যাতায়াত করা এবং বলা যেতে পারে পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করা, এবং এইখান থেকেই বলা যেতে পারে তথ্য প্রমাণ লোপাটের প্রশ্ন কিন্তু উঠে আসে এবং যা কিন্তু তুলে নিয়েছিল CBI। এরপরেই আমরা দেখি বিচার প্রক্রিয়া শুরু হয়, বিচার প্রক্রিয়ায় সাজা ঘোষণা হয়, কিন্তু 90 দিন পেরিয়ে গেলেও CBI কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে না। অর্থাৎ যে চার্জশিট পেশ করে তার কিন্তু মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের নামই ছিল এবং কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি। আর যার ফলে জামিনটা পেয়ে যান R G Kar Hospital এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এরপরেই বিচার প্রক্রিয়ার পরে যেখানে আলোচনা সমালোচনা এবং রাষ্ট্রপতির কাছে তার দেখা করতে চাওয়া, তারপরেই দেখা গেল CBI টালা থানা এবং R G Kar ফাঁড়ি, R G Kar যে পুলিশ ফাঁড়ি সে তার 11 জন পুলিশকর্মীকে কিন্তু ইতিমধ্যে তলব করেছেন এবং তার মধ্যে 3 জন পুলিশকর্মী ইতিমধ্যে কিন্তু হাজিরা দিয়েছে এবং তার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে তথ্য প্রমাণ লোপাটের যে বিষয়গুলি সামনে এসেছিলো, এখানে CBI কিন্তু সমস্ত বিষয় খতিয়ে দেখছে। তার কারণ যে সিসিটিভি ফুটেজ তাদের হাতে এসছে, অনেকাংশ কেউ কেউ বিশেষ করে CBI কর্তারা বলছেন যে এই সিসিটিভি ফুটেজ কোথাও যেন ট্যাম্পারিং করা হয়েছে এবং সমস্ত কিছু খতিয়ে দেখছে দিল্লির অফিসাররা। এবং বলা যেতে পারে এই R G Kar পুলিশ ফাঁড়ি এবং টালা থানা দু জায়গারই সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে R G Kar Hospital এরও। এবং বিশেষ করে আরও ফরেন্সিক রিপোর্ট তাদের হাতে এবং সমস্ত কিছু টেলিফোনিং কনভারসেশন সমস্ত কিছু নিয়েই কিন্তু তদন্তে এগোতে চাইছে CBI. আর যার ফলে জোর প্রস্তুতি চলছে কিন্তু দিল্লিতে। ইতিমধ্যে আমরা জানি এর আগেও কিন্তু এই বিশেষ করে পুলিশ কর্মীদের তলব করা হয়েছে, তাই জিজ্ঞাসাবাদ করার জন্য। কিন্তু এবারে জিজ্ঞাসাবাদ বিশেষ করে সিসিটিভি ফুটেজের যে রিপোর্ট, ফুটেজের নজরদারি, সেটা একটা, তাছাড়া আমরা জানি ফরেন্সিক যে রিপোর্ট সেটাও একটা ফ্যাক্টর, এবং টেলিফোনিং কনভার্সন এবং সমস্ত কিছু তথ্য প্রমাণ হাতে রেখেই কিন্তু এই পুলিশ কর্মীদের তলব করছে CBI। এখন প্রশ্ন হচ্ছে এর পরবর্তীতে কী হতে পারে। এখন যেটা মনে করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারে CBI। এখন সেটা চার্জশিট পেশ হওয়ার পরেই বোঝা যাবে যে সাপ্লিমেন্টারি চার্জশিটে কী রয়েছে, কার নাম থাকতে পারে। কিন্তু যেটা অনুমান করা হচ্ছে যে হয়তো এই সাপ্লিমেন্টারি চার্জশিটের চোর তথ্য প্রমাণ ও লোপাটের যে বিষয়টি, সেই বিষয়টি উঠে আসতে পারে, নাম থাকতে পারে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এখন চার্জশিট পেশ না হওয়া পর্যন্ত এ বিষয়ে সঠিকভাবে কিন্তু বলা সম্ভব নয়। এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য। কারণ ইতিমধ্যে যেটা দিল্লির CBI দপ্তরে প্রস্তুতি চলছে, তাতে হয়তো মার্চ মাসের মধ্যেই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু আদালতে পেশ করতে পারে CBI। সত্যি কি পেশ করবে CBI বা এই সাপ্লিমেন্টারি চার্জশিটে কাদের নাম থাকতে পারে, কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।